আচ্ছা, আমরা আজকে একটা জটিল আয়ন NiCN 42-, এই জটিল আয়নটার কি সংকরণ হচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো প্রথমত এই জটিল আয়নের কেন্দ্রীয় পরমাণু কোনটা সেটা আমাদের বুঝতে হবে। আমাদের কেন্দ্রীয় পরমাণু হচ্ছে এই নিকেল। তো নিকেলের জারণ মান এখানে কত? এটা +2। এটা বের করার উপায় রয়েছে, সেটা হচ্ছে এই এক্স এর জারণ মান আমরা জানি না, এক্স ধরে নিব নিকেলের জারণ মান প্লাস সিএন, এইটার জারণ মান হচ্ছে -1, এটা মুখস্থ বিষয়, ইকুয়াল টু -2। আচ্ছা, এখন আমরা এক্স এর মান আমরা তাহলে ক্যালকুলেশন করলে পেয়ে যাব +2। এখন আমাদের এই যে কেন্দ্রীয় পরমাণু নিকেলের ইলেকট্রন বিন্যাস আমাদেরকে জানতে হবে। আমরা জানি হচ্ছে নিকেল হচ্ছে 28, অর্থাৎ 28টা পরমাণু রয়েছে। আমি লাস্টের অর্থাৎ 3d এবং 4s এর ইলেকট্রন বিন্যাসটা লিখলাম। 4s এ তার 2টা ইলেকট্রন এবং 3d-তে তার 8টা ইলেকট্রন। এর আগেও অংশটুকু রয়েছে, সেটা আমরা লিখলাম না এই কারণে, কারণ আমাদের যে সংকরণ আমরা যে বুঝতে চাচ্ছি সেটা এই দুইটা অরবিটালের উপরই ডিপেন্ড করবে। এখন আমাদের এখানে নিকেল 2+ আয়নটা ব্যবহৃত হবে। তাহলে নিকেল 2+ যদি হয় তাহলে এখানে দুইটা ইলেকট্রন চলে যাবে। আমরা জানি শেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন চলে যাবে, তাহলে 3d 8 হয়ে যাবে আর 4s আমাদের 0। ওকে, আচ্ছা, এখন আমাদের দেখতে হবে সংকরণের সময় ইলেকট্রন পেয়ারিং হয়ে যায়। আমরা নর্মাল হুন্ডের নীতি অনুযায়ী কি জানি, হুন্ডের নীতি অনুযায়ী এটা লিখতেছি। হুন্ডের নীতি অনুযায়ী আমরা এই যে ডি অরবিটালে মোট 5টা ঘর থাকে, সিঙ্গেল সিঙ্গেল করে ইলেকট্রন কিন্তু যায়, তাই না? আমরা এটা সবাই জানি। এরপরে হচ্ছে ডাবল হয়, এরপরে হচ্ছে ডাবল হয়ে যায়। তো সংকরায়নের সময় এই যে সিঙ্গেল ইলেকট্রনগুলো, এগুলো কিন্তু ডাবল অটোমেটিক্যালি হয়ে যায়। সো এখানে ইলেকট্রন পেয়ারিং বলে এটাকে। সো আমাদের এখানে ইলেকট্রন পেয়ারিং বেসিক্যালি হবে প্রথমত, হ্যাঁ, এখানে জোড়ায় জোড়ায় ইলেকট্রন ঢুকে যাবে, জোড়ায় জোড়ায় ইলেকট্রন ঢুকে যাবে, 8টা ইলেকট্রন ঢুকবে। 8টা ইলেকট্রন ঢোকার ফলে এই 3ডিতে একটা ঘর তৈরি হবে আমাদের, ফাঁকা ঘর, এবং 4s তো একটা ফাঁকা ঘর আছেই, এবং 4s orbital যেহেতু বিদ্যমান তাহলে 4p অরবিটালও এখানে আমরা কিন্তু ধরে নিতে পারি, তাই না? তো পিতে এরকম তিনটা ফাঁকা স্থান থাকে। তো এখন দেখতে হবে আমাদের এখানকার সন্নিবেশ সংখ্যাটা কত। সন্নিবেশ সংখ্যা হচ্ছে 4। সো 4টা সাইন সিএন এখানে কিন্তু যুক্ত হতে পারবে। তাহলে এখানে একটা যুক্ত হবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে সব এখানে লিগ্যান্ডগুলো যুক্ত হচ্ছে CN। এই লিগ্যান্ডের কতগুলো লিগ্যান্ড যুক্ত হলে এটা কিন্তু একটা জটিল আয়নের সন্নিবেশ সংখ্যা বলা হয়ে থাকে। সন্নিবেশ সংখ্যার উপরে অনেকটাই ডিপেন্ড করে যেখানে সংকরণটা কি হবে। তাহলে এখানে সংকরায়নটা হবে এখানকার একটা কি ডি, এখানকার একটা কি এস, এটা কিন্তু আলটিমেটলি এই এস অরবিটালের থেকে আসতেছে, তাই না? এস ডি এস, এখানে পি এর কয়টা অরবিটাল যুক্ত হয়েছে, এই যে 4p এর কয়টা অরবিটাল, 4p এর হচ্ছে আমাদের দুইটা, তাহলে dsp2। এটা হচ্ছে আমাদের এই যে যৌগ NiCN4 2+ এটার সংকরায়ন।